আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি ইন্তিকাল করেছেন। আমরা যারা রাজনীতি ময়দানে কাজ করি, আমরা ভয় পেয়ে গিয়েছিলাম যে আমাদের মুরব্বীরা একে একে চলে যাচ্ছে, কি জানি হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা 100 বছরের বৃদ্ধ আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে হেফাজত ইসলামের আমির বানিয়ে নাস্তিকদের বিরুদ্ধে ময়দানে নামিয়ে দিয়েছিলেন। আল্লামা আহমদ শফির নেতৃত্বে সারা বাংলাদেশে হেফাজতের গণজাগরণ সৃষ্টি হয়েছে, শাপলা চত্বর কায়েম হয়েছে, ঢাকার রাজধানীর বুক থেকে নাস্তিকদের আস্ফালনও বন্ধ হয়ে গিয়েছে। আল্লামা আহমদ শফি সাহেব চলে গেছেন, আমাদের আস্থার প্রতীক হিসেবে, অভিভাবক হিসেবে হেফাজত ইসলামের হাল ধরেছিলেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি। আমরা যার নেতৃত্বে ভবিষ্যতে বাংলার জমিনে ইসলামের গণ অভ্যুত্থানের আশা করেছিলাম, আল্লাহ তাআলা সে আশাকেও আমাদের বেশি দিন টিকিয়ে রাখেননি। নাস্তিকদের সহযোগী সরকার, ভারতের দালাল সরকারের আস্ফালনে এই জালেমদের জুলুমের শিকার করে হাজারো হাজারো ওলামায়ে কেরামকে, হেফাজত ইসলামের নেতৃবৃন্দকে আপনার বাংলার জমিন থেকে, মসজিদ থেকে, মাদ্রাসা থেকে, বাসা থেকে, নামাজের মুসল্লা থেকে ধরে নিয়ে নিয়ে আপনার জেলখানার প্রকোষ্ঠে আবদ্ধ করেছে। আল্লামা জুনায়েদ বাবুনগরীকে আমাদের মাঝ থেকে শহীদ করে দিয়েছে। আমরা ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছি, কি হয় আমাদের? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা জুনায়েদ বাবুনগরীর চাইতে বৃদ্ধ, তার মামা, দুনিয়ার সাথে যার কোনো সম্পর্ক নেই, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক যার, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীকে হেফাজতের নেতৃত্ব দান করেছেন। কথা একটাই, দুনিয়ার কারোর সাথে মশওয়ারার দরকার নেই, আমিরের সাথে আল্লাহর সম্পর্ক। আপনি আল্লাহর সাথে সম্পর্ক করে, আল্লাহর সাথে মশওয়ারা করে হেফাজতকে সামনে এগিয়ে নিয়ে যাবেন, কর্মসূচি ঘোষণা করবেন। ইনশাআল্লাহ আমরা নওজোয়ান কর্মীরা জান বাজি রাখবো, রাখবেন তো? আমরা নওজোয়ানরা রক্ত দেব, রক্ত দেবেন তো? আমরা নওজোয়ানরা আপনার নেতৃত্বে জেল খাটতে রাজি, জেল খাটতে রাজি আছেন তো? যদি রক্ত দিতে হয়, রক্ত দেবেন তো? যদি ফাঁসির কাষ্ঠেও ঝুলতে হয়, বাংলার জমিনে আপনার নেতৃত্বে ইসলাম কায়েম করার জন্য আমরা ফাঁসির কাষ্ঠেও ঝুলতে দ্বিধাবোধ করবো না, করবো না, করবো না ইনশাআল্লাহ। সর্বশেষ কথা হলো, হেফাজত ইসলামের আজকের যে গণজাগরণ দেখেছি, আল্লাহ।
মামুনুল হক সাহেবের সংবর্ধনা উপলক্ষে আমার মনে হচ্ছে আজকে সেই 13 সাল আবার পুনর্জাগরণ শুরু হয়ে গেছে। অতএব এই গণজাগরণের বাধা দিয়ে ঠেকাতে পারবেন না। হয়তো ভালো হয়ে যান, নচেত পুটলা পাটলি বেঁধে যেখানে বাড়ি করেছেন পালিয়ে যান, পালিয়ে যান।